আপনারা দেখছেন cnwnews TV.
এইচএসসির বাকি পরীক্ষা না দেওয়ার দাবি শিক্ষার্থীদের, বলছি বিস্তারিত। চার দাবিতে ফরিদপুরে এইচএসসি ও সমমান পরীক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। শনিবার বেলা 11টার দিকে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে মুজিব সড়কে আধা ঘণ্টা মানববন্ধন করেন তারা। এ সময় বক্তব্য দেন সরকারি রাজেন্দ্র কলেজ থেকে এইচএসসি পরীক্ষার্থী রাশেদুল মৃধা, মোহাম্মদ সিজান, সকাল আবরার, ইশরাত জাহান ঐশী, মেহেদী হাসান রুমি, জায়েদ আহমেদ, মোহাম্মদ নাইম প্রমুখ। তাদের চার দাবি হল, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক প্রণীত রুটিন যা 15ই আগস্ট প্রকাশিত হয় তা প্রত্যাখ্যান, এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট দেওয়া, আসন্ন সব পরীক্ষা বাতিল করা, ঢাকা ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সহ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সব সদস্যের পদত্যাগ এবং তাদের সব দাবি মেনে নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি গ্রহণের সময় দেওয়া। মানববন্ধন কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। আগামী 11 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এই সূচি প্রকাশ করেছিল। তথ্যীয় পরীক্ষাগুলো আগামী 11 সেপ্টেম্বর থেকে 8 অক্টোবর ও ব্যবহারিক পরীক্ষাগুলো 15 থেকে 23 অক্টোবর অনুষ্ঠিত হওয়ার কথা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে গত 18, 21, 23, 25, 28 জুলাই এবং 1 ও 4 আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। সর্বশেষে 11ই আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল।